এবার চাঁদে মিলল বিপুল জলের সন্ধান! ইসরোর নয়া তথ্য প্রকাশ্যে আনতেই তুমুল শোরগোল। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো দাবি করছে, চাঁদের মাটিতে যে গর্ত রয়েছে তাতে রয়েছে বরফ। এই গবেষণাটি স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার ইসরো পরিচালনা করছে IIT Kanpur, University of Southern California, Jet Propulsion Lab এবং আইআইটি ধানবাদের গবেষকদের সাহায্যে। ইসরো বলছে, এই গবেষণা ভবিষ্যতে চাঁদের মাটিতে বরফ সংগ্রহ করতে ও মানুষকে চাঁদে অবস্থানের ক্ষেত্রে সহায়তা করবে। চাঁদে অবতরণের জন্য সঠিক অবস্থান ও সঠিক নমুনা সংগ্রহের স্থান সম্পর্কে এই গবেষণা সাহায্য করবে। এই গবেষণায় আরও বলা হয়েছে, চাঁদের দক্ষিণ মেরুর তুলনায় চাঁদের উত্তর মেরুতে জলের বরফের পরিমাণ প্রায় দ্বিগুণ। 2008 সালের চন্দ্রযান প্রেরণের সময় বলা হয়েছিল চন্দ্রপৃষ্ঠে জল থাকবে। এই একই কথা বলা হয়েছিল চন্দ্রযান 2 এর dual frequency synthetic aperture radar যন্ত্রের পোলারিমেট্রিক রাডার ডেটাতেও। গবেষণায় বলা হয়েছে, প্রায় 3.85 বিলিয়ন বছর আগে ইমব্রিয়ান সময়কালে যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়েছিল তার কারণে জল জমেছিল চাঁদের গর্তগুলিতে। Radar, laser, optical neutron spectrometer, ultraviolet spectrometer এবং চন্দ্রের কক্ষপথে তাপীয় রেডিওমিটারের সহযোগিতায় এই গবেষণা চালিয়েছিলেন গবেষকরা। মানব সভ্যতার জন্য জলের প্রয়োজন প্রশ্নাতীত। চন্দ্রপৃষ্ঠের নিচে বরফ খনন করে চাঁদকে মানব বসতির একটি গুরুত্বপূর্ণ স্থানে পরিণত করা যেতে পারে। চাঁদে জল সন্ধানের জন্য ড্রিলিং মেশিন প্রেরণ করতে পারে ইসরো বা অন্যান্য মহাকাশ সংস্থাগুলি। আমেরিকান স্পেস এজেন্সি নাসা বলছে, চাঁদ সৃষ্টির সময় গলিত শিলা অর্থাৎ ম্যাগমা দিয়ে তৈরি হয়েছিল তার পৃষ্ঠ। লাখো লাখো বছর ধরে এগুলো শুকিয়ে পরিণত হয়েছে শক্ত পাথরে। পৃথিবী থেকে চাঁদের কিছু উজ্জ্বল ও কিছু অন্ধকার অংশ দেখা যায়। লাভা দিয়ে তৈরি হয়েছিল এই অন্ধকার অংশ, যা মারিয়া নামে পরিচিত। চাঁদের বাকি উজ্জ্বল অংশকে বলা হয় তাররা। এবার চাঁদে মিলল বিপুল জলের সন্ধান! ইসরোর নয়া তথ্য প্রকাশ্যে আনতেই তুমুল শোরগোল। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো দাবি করছে, চাঁদের মাটিতে যে গর্ত রয়েছে তাতে রয়েছে বরফ। এই গবেষণাটি স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার ইসরো পরিচালনা করছে IIT Kanpur, University of Southern California, Jet Propulsion Lab এবং আইআইটি ধানবাদের গবেষকদের সাহায্যে। ইসরো বলছে, এই গবেষণা ভবিষ্যতে চাঁদের মাটিতে বরফ সংগ্রহ করতে ও মানুষকে চাঁদে অবস্থানের ক্ষেত্রে সহায়তা করবে। চাঁদে অবতরণের জন্য সঠিক অবস্থান ও সঠিক নমুনা সংগ্রহের স্থান সম্পর্কে এই গবেষণা সাহায্য করবে। এই গবেষণায় আরও বলা হয়েছে, চাঁদের দক্ষিণ মেরুর তুলনায় চাঁদের উত্তর মেরুতে জলের বরফের পরিমাণ প্রায় দ্বিগুণ। 2008 সালের চন্দ্রযান প্রেরণের সময় বলা হয়েছিল চন্দ্রপৃষ্ঠে জল থাকবে। এই একই কথা বলা হয়েছিল চন্দ্রযান 2 এর dual frequency synthetic aperture radar যন্ত্রের পোলারিমেট্রিক রাডার ডেটাতেও।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.